হচ্ছে সীমান্তের রক্ষা করা এবং চোরাচালান সম্পূর্ণরূপে বন্ধ করার। তো এর পাশাপাশি আমরা সবসময় দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করি। আমরা বিভিন্ন সময় আপনারা দেখেছেন মেডিকেল ক্যাম্পেইন করেছি, বিভিন্নভাবে দুস্থ মানুষদের সাহায্য করার চেষ্টা করেছি। এই শীতের সময় এই কুষ্টিয়া অঞ্চলে শীত একটু বেশিই পড়ে, বাট আমাদের দুস্থ মানুষ যারা আছে তাদের সবার পক্ষেই শীতবস্ত্র কেনা সম্ভব হয় না। আমাদের সর্বোত্তক চেষ্টা থাকে তাদেরকে কিছু শীতবস্ত্র দিয়ে সহায়তা করার। আমরা জানি এটা পরিপূর্ণ হয় না, তারপরেও আমাদের যতটুকু সামর্থ্য আছে এই কার্যক্রম পুরো শীতের মৌসুমে আমরা চালিয়ে যাব। আমরা আজকে এখানে শীতবস্ত্র বিতরণ করছি, সামনে আমরা সীমান্ত এলাকায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করবো ইনশাআল্লাহ। আমরা আপনারা জানেন প্রতিনিয়ত সীমান্ত সীমান্ত পাহারা দেওয়ার জন্য আমাদের টহল কার্যক্রম পরিচালনা হয়। এর পাশাপাশি আমরা আমাদের টহল কার্যক্রম সীমান্তের আশেপাশের রাস্তাগুলোতে বৃদ্ধি করেছি। এছাড়াও আমরা বিভিন্ন রকম চোক পয়েন্টে আমাদের চেকপোস্ট বসিয়েছি। যেই গাড়িগুলিকে আমাদের সন্দেহ হয় আমরা সেখানেই চেক করি এবং আমরা মোটামুটি নিশ্চিত করার চেষ্টা করছি যে এই অ্যাটলিস্ট কুষ্টিয়া সীমান্ত দিয়ে কোনো অনুপ্রবেশকারী ভিতরে প্রবেশও করতে পারবে না এবং কোনো দুষ্কৃতিকারী আমাদের বাংলাদেশ ত্যাগ করে বেরোতে পারবে না। আমরা ইনশাল্লাহ তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হব। এখন পর্যন্ত আমাদের কাছে যেই ইনফরমেশন আছে, এই সীমান্ত দিয়ে এখন পর্যন্ত কেউ কোনো দুষ্কৃতিকারী পাশের দেশে বা অন্য কোনো জায়গায় পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি। আমরা সেজন্য আরও সতর্ক অবস্থায় আছি। এখন পর্যন্ত আমাদের সেরকম কোনো ইনফরমেশন নাই। সামনে রেখে আমরা অস্ত্র এবং অন্যান্য চোরাচালানের বিষয়ে বিশেষ সতর্ক অবস্থায় আছি। এখন পর্যন্ত আসলে এই কুষ্টিয়ার সীমান্ত দিয়ে বা মেহেরপুরের গাংনীর সীমান্ত দিয়ে যে খুব বেশি অস্ত্র এসেছে সেরকমও না। এখানে আমরা আনুমানিক পঁচিশটার বেশি অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করেছি। অস্ত্রের বিষয়ে আমাদের জিরো টলারেন্স নীতি সবসময় অব্যাহত আছে এবং থাকবে। আপনারা জানেন গত বছর বা এই এই চলমান বছরে আমরা এখন পর্যন্ত একশো দশ কোটির মতো টাকার সমপরিমাণ চোরাকারবারি বা মাদকদ্রব্য উদ্ধার করেছি। এছাড়াও আমরা আনুমানিক পঁচিশটার মতো অস্ত্র উদ্ধার করেছি। যতটুকু শোনা যায়, মানে আপনাদের কাছ থেকে আমরা যতটুকু শুনি, অন গ্রাউন্ডে বা বাস্তবতায় আমরা আসলে ততটুকু দেখছি না। বাট আমরা আপনাদের যেহেতু আপনারা বলেছেন, সেই এছাড়া সীমান্তের মানুষদের সহযোগিতায় সবসময় আমরা এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক আছি। আমরা রেগুলার আপনারা দেখবেন গণসংযোগের কাজও বাড়িয়েছি, যাতে সীমান্তের মানুষ আমাদেরকে সহায়তা করে এবং যে কোনো ধরনের সীমান্ত রিলেটেড যে কোনো ধরনের অপরাধ আমরা দমন করতে সক্ষম হই।
কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে?
এখন এখন পর্যন্ত পাশের দেশের সীমান্তরক্ষী বাহিনীর সাথে আমাদের রিলেশনটা সম্পূর্ণই প্রফেশনাল। আমরা তাদের সাথে যে কোনো ধরনের কোনো ইনসিডেন্ট বা যে কোনো ধরনের কোনো নাশকতার খবর পেলে তাদের সাথে আমরা যথারীতি পতাকা বৈঠক থেকে অন্যান্য বৈঠক কার্যক্রম চালু রেখেছি। বাট আমরা এখন পর্যন্ত আমাদের এন্ড থেকে এরকম কোনো কিছু দেখি নাই যে তারা সীমান্তে অস্থির কোনো কিছু করার চেষ্টা করছে। এই জায়গাটায় আমি আমি আপনাদের সাথে একটু দ্বিমত পোষণ করি। এই হত্যাকাণ্ডটা সীমান্তে হয় নাই, এই হত্যাকাণ্ডটা হয়েছে ভারতের অভ্যন্তরে। যাকে হত্যা করা হয়েছে বা যাকে বিএসএফ কর্তৃক গুলি করা হয়েছে, শান্ত নামের ছেলেটা, সে আসলে ভারতের অভ্যন্তরেই প্রবেশ করেছিল, অবৈধ অনুপ্রবেশ। এবং তারই প্রেক্ষিতে তাদের ভাষ্য অনুযায়ী সে চোরাকারবার ছিল এবং সে সেখানে গিয়ে আসলে বেসিক্যালি তাদের উপর আক্রমণ করার চেষ্টা করেছে। তার প্রেক্ষিতে আত্মরক্ষার্থে তারা তাকে ফায়ার করেছে। বাট এটা কিন্তু সীমান্তে হয়নি, এটা হয়েছে ভারতের অভ্যন্তরে। সো আমি আমাদের এই কুষ্টিয়া মেহেরপুর এই সীমান্তে এখন পর্যন্ত আসলে সীমান্ত হত্যার বিষয়ে আপনারা যেভাবে সীমান্ত হত্যা বলেন বিষয়টা আমার আমি দ্বিমত পোষণ করি
এক্ষেত্রে উদ্বেগের কোনো কারণ আছে কিনা?
না, কোনো উদ্বেগের কারণ নাই। আমরা আমাদের সীমান্ত এলাকার মানুষদেরকে যথেষ্ট পরিমাণে মোটিভেট করার চেষ্টা করছি যাতে এই ধরনের কার্যক্রমে কেউ লিপ্ত না হয় এবং এই ধরনের কার্যক্রম করার যদি কেউ চেষ্টা করে থাকে তার সম্পর্কে যাতে আমরা অগ্রিম ইনফরমেশন পাই, আমরা আগে থেকেই তাকে থামিয়ে দিতে পারি।